দেখুন, যেটা সবচেয়ে বড় প্রশ্ন সেটা হলো উনি নিজে একজন মহিলা এবং উনি যে কখনো মা বোনেদেরকে সম্মান দেন না, মা বোনেদেরকে গুরুত্ব দেন না, শুধু মা বোনেদেরকে উনি নির্বাচনের জন্য ব্যবহার করেন। উনি কিভাবে ওনার কুর্সিটা ঠিক থাকবে, ভোটে জিতবেন, সেই খালি অঙ্ক করেন। যদি মা বোনেদেরকে সম্মান দিতেন তাহলে একবার হলেও Sandeshkhali তে যেতেন, Sandeshkhali র মা বোনেদের কাছে একবার হলেও ক্ষমা চাইতেন। উনি তো উল্টে বিধানসভাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন যে শেখ ShahJahan যা বলছে সত্যি বলছে, আর ওখানকার মা বোনেরা মিথ্যে বলছেন। উনি তো বলছেন শেখ ShahJahan নিষ্পাপ। অতএব ওনার কথায় মা বোনেদের কোনো গুরুত্ব নেই। মা বোনেরা বারো বছর ধরে ধর্ষণ ধর্ষণ করেছে শেখ ShahJahan এবং ওনার তৃণমূল কর্মীরা, তাতে উনি চুপ হয়ে আছেন। উনি উল্টে শেখ ShahJahan কে সার্টিফিকেশন দিচ্ছেন, আর মা বোনেরা ওখানে কাঁদছে, ওখানে চিৎকার করছে, ওখানে হাহাকার করছে। কিন্তু আমার কথা হলো, এই Sandeshkhali র মা বোনেরা সারা বাংলায় যে তৃণমূল কর্ম তৃণমূল কংগ্রেসের যে কর্মীদের এই ভয়ঙ্কর অত্যাচার, এর প্রতিবাদ করবে, এর বদলা নেবে, শুধু সময়ের অপেক্ষা।
কোথায় কি নন্দীগ্রামের ছায়া দেখা যাচ্ছে?
দেখুন, আমি কারোর সঙ্গে কারো তুলনা করবো না, নন্দীগ্রাম বা সিঙ্গুর বলুন, কোনো কিছুর তুলনা করবো না। Sandeshkhali র ব্যাপারটা পুরোপুরি আলাদা, কারণ Sandeshkhali বারো বছর ধরে মায়েরা বোনেরা অত্যাচারিত হয়েছে, ধর্ষিত হয়েছে। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা যে মা বোনরা বারো বছর ধরে ধর্ষিত হয়েছেন এবং পুলিশ চুপ থেকেছেন। পুলিশের প্রশ্রয় না থাকলে এত বড় ঘটনা ঘটতে পারতো না। যদি মা বোনরা হাতে লাঠি ঝাঁটা নিয়ে না বেরোতেন তাহলে তো আজও ধর্ষিত হতেন। তো সেই জন্য সারা বাংলার মা বোনেরা জেগে জেগে উঠেছে। আমি যেখানে যেখানে যাচ্ছি আপনারা দেখেছেন অন ক্যামেরা যে সবংয়ের মহিলা থেকে শুরু করে পিংলার মহিলারা সবাই বলছেন যে আমরা যদি এরকম কিছু হয় আমরা Sandeshkhali র মতো এবারে কিন্তু হাতে লাঠি ঝাঁটা ধরবো, আমরা প্রতিরোধ গড়ে তুলবো।
এই সাইডটা ছেড়ে দাও, সাইড করো, সাইড করো, সাইড ছাড়ো, সাইড ছাড়ো, সাইড ছাড়ো, সাইড ছাড়ো, সাইডটা ছাড়ো। আরে সবাই ঢুকে গেলে হবে না।
একজন একজন।
চলো চলো চলো।